পশ্চিম ত্রিপুরা আসনের ন্যায় এবার পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনেও শুরু হলো বাড়ি বাড়ি গিয়ে ব্যালট পেপারে ভোটদান প্রক্রিয়া। 85 বছরের ঊর্ধ্ব দিব্যাঙ্গজনদের মধ্যে যারা বাড়িতে বসে ভোট দেওয়ার জন্য আবেদন করেন, তাদের বাড়িতে গিয়ে ভোটকর্মীরা নিচ্ছেন ভোট, যা চলবে আগামীকাল পর্যন্ত। বাড়িতে বসে প্রবীণ ভোটাররা নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পেরে স্বাভাবিকভাবে খুশি।
নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী আগামী 26 এপ্রিল পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনে লোকসভা নির্বাচন। আর এই নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর পাশাপাশি নির্বাচন কমিশনেরও চলছে জোরদার তৎপরতা। এর মধ্যে বুধবার থেকে শুরু হলো পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনে উত্তর জেলায় বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণের কাজ, যা চলবে আগামীকাল পর্যন্ত। যারা প্রতিবন্ধী তালিকায় অর্থাৎ পোলিং স্টেশনে এসে ভোট দেওয়া কষ্টকর এবং যাদের বয়স 85 বছরের উপর, তাদের বাড়ি বাড়ি গিয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে ভোট গ্রহণ পর্বের পালা এদিন সকাল থেকে শুরু হয়েছে। ধর্মনগরের মহকুমা ম্যাজিস্ট্রেট তথা এআরও শ্যামজয় জমাতিয়া জানান, এখানে এদিন সকাল 9টা থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ পর্বের অধ্যায় শুরু হয়েছে। এখান থেকে 54 কুর্তি কদমতলা, 55 বাগবাসা, 56 ধর্মনগর এবং 57 যুবরাজনগরে ভোট গ্রহণের কাজ চলছে। 7টি দলে বিভক্ত হয়ে কাজ চলছে। প্রতিটি দলে দুইজন পোলিং স্টাফ, একজন মাইক্রো অবজারভার, একজন ফটোগ্রাফার, একজন গ্রুপ ডি এবং তাদের পাশাপাশি সেক্টর অফিসার ও পুলিশ সেক্টর অফিসার রাখা হয়েছে। বিকাল 5টার পর এসে নির্বাচনের কাজে যুক্ত কর্মীরা তাদের রিপোর্ট জমা দেবে।
আমি Sanjoy Jamatia, ARO for 56 assembly segment. আজকে as per schedule of the Election Commission of India আমাদের পূর্ব ত্রিপুরা, ইস্ট ত্রিপুরা STPC সিটের জন্য শিডিউল করা আছে। সো আজকে 17 তারিখ এপ্রিল এবং আগামীকালকে 18 তারিখ এপ্রিল হোম ভোটিং নেওয়া হবে। যারা যারা PWD voters এবং 85 ইয়ার্স ভোটার যারা চলাফেরা করতে পারেনি এবং পোলিং স্টেশনে এসে ভোট দিতে পারে না, তাদের জন্য স্পেশাল সুবিধা। এই সুবিধা হিসাবে আজকে আমাদের এখানে 54 কদমতলা কুর্তি, 55 বাগবাসা, 56 ধর্মনগর এবং 57 যুবরাজনগরের প্রতিটি অ্যাসেম্বলি সেগমেন্টে সাতটা সাতটা করে সেক্টর ওয়াইজ টিম করা আছে এবং তারা সবাই বেরিয়ে গেছে। এই টিমের মধ্যে রয়েছেন যে দুইজন পোলিং অফিসার এবং একজন micro observer, photographer, group D, তারপরে সেক্টর অফিসার এবং police sector officer.
Bureau report, Search India TNN.